আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটির আরেকটা নতুন আপডেট নিয়ে আসলাম। তো ট্রেজার এনএফটির যে official Telegram channel treasure NFT NN ANN, তো সেখানে আজকেও একটা নতুন পোস্ট করা হয়েছে, নতুন আপডেট দিয়েছে তাদের। সেটা হচ্ছে যে এরকম এখানে যে do you know how to use token on crypto wallet. তো এখানে বলছে যে আপনি কি জানেন যে কীভাবে ক্রিপ্টো ওয়ালেটে টোকেন ব্যবহার করা হয়। তো এরকম একটা আপডেট দিয়েছে। তো এই আপডেট দেওয়ার মাধ্যমে কিছু নেগেটিভ সাইনও আমার সামনে পরিলক্ষিত হয়েছে। তো নেগেটিভ বিষয়টা আমি এখন এই ভিডিওতে নাই বলি, হয়তো বা পরে আর একটা ভিডিও তৈরি করা যেতে পারে, কিন্তু আপাতত পজিটিভ বিষয়গুলো বলি। তো এখানে একটা যে তাদের যে কন্টিনিউয়াসলি আপডেট চলছে, মানে আপডেট বলতে আমি বোঝাতে চাচ্ছি যে তারা যে এখন সরব সোশ্যাল মিডিয়ায়, টেলিগ্রাম চ্যানেলে যে সরব, এটা একটা গুড সাইন। কারণ কোম্পানিটা ধীরে ধীরে তার পিস যেটা গতিতে ফিরছে আর কি। তো এরকমটাই আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, যে ক্রিপ্টো যে টোকেন তারা নিয়ে আসছে ওইটা সম্পর্কে আমাদের অ্যাওয়ারনেসটা বাড়াচ্ছে যে এটা আমরা আসলেও অভ্যস্ত কিনা। আসলেও যারা ট্রেজার এনএফটির সাথে জড়িত তারা আমরা অভ্যস্তই মোটামুটি, আমরা বেসিকটা জানি যে কীভাবে করতে হয়। তো এই ক্রিপ্টো ওয়ালেট তো ইউজ করা সিম্পলি যে এরকম আমরা ওই যে ইউএসডিটি আমরা যে ইউজ করছি বাইন্যান্স থেকে আমরা ট্রেজার এনএফটি ট্রান্সফার করছি, অথবা আমরা যে সেল বাই করি বাইন্যান্স বা কুকয়েন ইত্যাদি ইত্যাদিতে, তো এটাও সেম একটা জিনিস। তো এরকম। তো যাই হোক, এটা আমাদেরকে জাস্ট একটা ফলো আপ পোস্ট বলা যেতে পারে। তো আমরা যদি আরেকটা আনঅফিসিয়াল চ্যানেল এইটা, তো যদি ওইটার ফলোয়ার 52,000, তো এটা যে মিস্টার স্টিভেন কেভিন ম্যাক্সওয়েল নামের যে ম্যানেজার, ওনার চ্যানেল বা উনি এটার অ্যাডমিন হতে পারে না হতে পারে, কিন্তু এরকমটাই এখানে লেখা। তো এখানে যে আপডেটটা যে আরেক সে একটা পোস্ট করছে যে we will keep the group open for everyone for a certain period of time. তো বলছে এই গ্রুপটা আমরা ওপেন রাখবো একটা নির্দিষ্ট সময়ের জন্য। বিফোর that, এর আগে all the work of Treasure NFT should be completed. এর আগে ট্রেজার এনএফটির সব কাজ সম্পূর্ণ হতে হবে। TUFT is coming soon, মানে টিইউএফটি ট্রেজার এনএফটির যে নেটিভ টোকেনটা এটা খুব তাড়াতাড়ি আসতেছে। বেসড অন your assets, আমাদের যে অ্যাসেট অনুযায়ী, যে আমাদের ট্রেজার এনএফটি ওয়ালেটে যে ব্যালেন্স আছে এই ব্যালেন্স অনুযায়ী You will be given TUFT. ওই ব্যালেন্স অনুযায়ী আমাদেরকে TUFT coin দেওয়া হবে, টোকেন দেওয়া হবে। এখন এখানে ক্লিয়ার না যে ওই আমাদের যার কাছে যত ডলার আছে ওই ডলার সম পরিমাণে আমাদেরকে কয়েন দেওয়া হবে কিনা, মানে ডলারটা নিয়ে যাবে ওই সময় পরিমাণে আমাদের কয়েন দেবে, পরে আমরা কয়েনটারে ট্রেড করে আমরা আমাদের USDT বানাতে পারবো বা উইথড্র করতে পারবো, তখন এটা ইজি হবে। অথবা যে আমাদের যে ডলার ওই অনুযায়ী একটা পার্সেন্টেজ ডলারও থাকবে এবং কি ওই অনুযায়ী আমাদেরকে ফ্রি এয়ারড্রপ দেওয়া হবে TUFT token. এই দুইটার একটা হতে পারে আর কি এখানে, তবে দিবে আমাদের এটাই বলছে। You can sell it on crypto exchange, আমরা ক্রিপ্টো এক্সচেঞ্জে এটা নেওয়ার পরে আমরা সেল করতে পারবো। The price per TUFT has not been set yet, কিন্তু এখনও TUFT টোকেনের যে প্রাইস কত হবে এটা এখনও সেট করা হয়নি, হয়তোবা খুব দ্রুতই আমরা সেটা জানতে পারবো, সেট করতে পারবো। তো এখানে আপনার আরেকটা খুশির খবর যেটা, সেটা হচ্ছে সেটা যে ট্রেজার NFT যে ট্র্যাক এক্সেন নামের যে ওয়েবসাইট, কোম্পানি ইন্ডেক্সিং, আসলে এটা আমি কি নিয়ে আসলাম, কোম্পানি ইন্ডেক্সিংয়ের যে একটা কোম্পানি প্রোফাইল ইন্ডেক্সিংয়ের যে একটা ওয়েবসাইট ছিল NFT, সেটা যে ট্রেজার এনএফটির যে সার্ভার অ্যাক্সেস ডেনিট ছিল, ব্লক ছিল, তো সেটা আজকে আবার অ্যাক্সেস পাচ্ছে। এটা আমরা দেখতে পাচ্ছি যে ট্রেজার NFT আবার তার প্রোফাইলটা আপডেট হয়েছে 21 তারিখ আজকে, যে লাস্ট আপডেট এপ্রিল 21, 2025। এখানে একটু আপডেট হয়েছে যে Treasure NFT about the company, এই যে Treasure NFT is a seed company is based in San Gabriel, United States, founded in 2021 by Stephen Alexander. যে এই যে স্টিফেন আলেকজান্ডারের মাধ্যমে যে ট্রেজার NFT প্রতিষ্ঠিত হয়েছে, এটা যে এটার মালিক, এটা আমরা আগেও জানতাম, কিন্তু এখানে একটা নতুন নাম সংযোজিত হয়েছে যা আমরা নতুন জানলাম, সেটা হচ্ছে মোহাম্মদ ইসহাক সাফদার। ইসহাক সাফদার নামের একজন এই ট্রেজার এনএফটির ফাউন্ডার, এটা আমরা নতুন জানলাম। যাই হোক, এটা একটা ভালো সাইন। আমি আগে বলছি এই ভিডিওটা আমরা একটা পজিটিভ সাইনের উপরে বানানোর চেষ্টা করছি। এটা একটা পজিটিভ সাইন যে আমরা আর একটা নতুন মানুষের পরিচিতি পেলাম ট্রেজার এনএফটির সাথে জড়িত কারো। তো আর ধীরে ধীরে যদি এরকম আমরা প্রোফাইলটা জানতে পারি, এটার কোম্পানির ক্রেডিবিলিটি এবং যে ট্রান্সপারেন্সি আরও বাড়ে, আরও বিশ্বাসটা বাড়ে সাধারণ ইনভেস্টরের মধ্যে, আমাদের মধ্যে বাড়বে। তো এটা হওয়াই উচিত। এরপরে কি, it operates as a provider of a digital NFT, এটা তাও আগের মতোই যে এনএফটি ট্রেড করে। তো এখানে আমরা যদি দেখি, এখানে আর একটা নতুন আপডেট, সেটা হচ্ছে যে 67 নাম্বার র্যাঙ্কে আসছে 1513টা কোম্পানির মধ্যে, কম্পিটিটরের মধ্যে 67 নাম্বার। আগে কিন্তু এটা ছিল 23rd আর 23 নাম্বার ছিল, আজকে কিন্তু 67 নাম্বার। তার মানে একটু র্যাঙ্কটা পিছিয়েছে। যাই হোক, পিছানোর কারণ আছে, যথেষ্ট কারণ আছে। যেমন কীরকম কারণ, আমরা অনাস্থা তৈরি হয়ে গেছে, আমরা ট্রেড বন্ধ করে দিয়েছি, অনেকে অ্যাকাউন্টটা ইনঅ্যাক্টিভ করে রাখছে অথবা কেউ ডিলিট করে দিচ্ছে, অনেকে সেল করার জন্যও অনেক বিট করছে। আমরা কিন্তু এই খবরও আমরা দেখেছি, উইথড্র দিচ্ছে না, মানুষ নানান জায়গায় নেগেটিভ কমেন্ট করতেছে। সব মিলিয়ে কোম্পানিটা এখন মাইনাসের দিকে, মাইনাস বলতে যে এটা র্যাঙ্কিংটা পিছাচ্ছে আর কি, এটা স্বাভাবিক, পিছাতেই পারে। তো এটা এখন 67 নাম্বার Treasure nft। তো এখানে একটা পরিবর্তন আসছে। আগে ওপেনসি ছিল 1 নাম্বারে, এখন ওপেনসির র্যাঙ্কটা একটু কমেছে, এখন জেমিনি 1 নাম্বারে। হ্যাঁ, এনএফটি মার্কেট এক্সচেঞ্জের মধ্যে জেমিনিটা হচ্ছে 1 নাম্বারে। তো যাই হোক, যে এখানে যতটুকু আমরা আপডেট দেখতে পেলাম, তো এখানে একটা সব মিলে একটা পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি এখানে কোম্পানির জন্য ভালো। তো ইনশাল্লাহ আমরা আশা রাখি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা উইথড্রয়াল পাবো এবং কি ভালো কিছু হবে। এখানে আমাদের অনেক ভালো একটা কেরিয়ারের সম্ভাবনাও আছে। তো এইটাই আমরা প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ। তো এরপরে আমরা নেগেটিভ বিষয় কি কি এগুলো তুলে ধরে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।